তো আমরা ভগবদ গীতার বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আজকে হচ্ছে ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের একুশ নম্বর শ্লোক। তো একুশ নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন যে আত্মা কাউ কাউকে হত্যা করতে পারেন কিভাবে? আত্মা যদি নিত্য হয়, শাশ্বত হয়, জন্মরহিত হয়, তাহলে সে কি করে অপরকে হত্যা করতে পারে? আর তার দ্বারা কে আহত হয় বা আত্মাকে কে হত্যা করতে পারে? সেই কথা ভগবান একুশ নম্বর শ্লোকে বলা হয়েছেন। কেন বলছেন? কারণ আমরা আলোচনা করতেছি ভগবান বিভিন্ন উপা যুক্তি উপস্থাপন করেছেন। কেননা একজন ব্যক্তিকে জ্ঞান প্রদান করতে গেলে তাকে বিভিন্ন উপাখ্যান প্রদান করা উচিত, না হলে তত্ত্বকথা কেউ হৃদয়ঙ্গম করতে পারবে না। কারণ তত্ত্বকথা কেউ বুঝতে চায় না, কিন্তু গল্প আকারে যদি সেই কাহিনী বোঝানো হয় তাহলে সে সুন্দরভাবে এই কথাটা বিশ্লেষণ বা হৃদয়ে ধারণ করতে পারে। তো চলুন আমরা একুশ নম্বর শ্লোক শ্রবণ করি। বেদনাশি নিত্যম জয় বয়ম কথায় স পুরুষম পার্থ ঘায়ন্তি হন্তি কাম। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, হে পার্থ, যিনি আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে পারেন বা হত্যা করার কারণ হতে পারে? দেখছেন, ভগবান বললাম না, একই কথা বলছেন ভগবান। কেন বলছেন? কারণ শাস্ত্র হচ্ছে বিশ্লেষণ, আর ভগবদ গীতা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, গীতার সার। কেননা দ্বিতীয় অধ্যায়ের মাধ্যমে সমস্ত জ্ঞানকে, সাংখ্য দর্শনকে প্রদর্শন করানো হয়েছে। আর এই সাংখ্য দর্শন প্রদান প্রদর্শন করার জন্য ভগবান তাকে গুরুর মতো শাসন করছেন। কেননা শিষ্যকে যদি আমি আত্মতত্ত্ব জ্ঞান প্রদান না করি তাহলে সেই শিষ্য এখান থেকে সে মুক্ত হতে পারবে না এবং সে ভববন্ধনে সে আবদ্ধ হয়ে যাবে। এই জন্য শ্রীল প্রভুপাদ তার সোসাইটিতে আমরা দেখতে পারি তিনি বিভিন্ন ক্যাটাগরির শিক্ষার ব্যবস্থা করেছেন। কেন? এই জগতের মানুষকে যদি শিক্ষা প্রদান করা না হয় তাহলে সে নরপশু থেকেও সে নিকৃষ্ট।
পশুদের একটা শৃঙ্খলা মনোভাব আছে, বাট মানুষরূপী দুপায়া ব্যক্তির কোনো শৃঙ্খলা নেই। কারণ এই শৃঙ্খলা না থাকার কারণ হচ্ছে অসৎ, অসৎ জ্ঞান, অসৎ সঙ্গ, অসৎ প্রভাব, সবকিছুই তাকে কি করতেছেন? আকৃষ্ট করতেছেন। আর এটা হবে না কেন? কারণ এত পরিমাণ কি মানুষ একটি দেহকে আরেকটি দেহকে উপভোগ করার জন্য এত পরিমাণ ব্যস্ত, তাদের চিন্তা চেতনায় নাই যে সেখান থেকে আর একটা যে নিত্য ধাম আছে সেটাকে যাবে, সেটা কোনো ধারণাই নেই তাদের, যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এর মধ্যে সে সীমিত, আর এর থেকে সে বের হতে পারতেছে না। আর বের হওয়ার না পাওয়ার কারণে সে কি হচ্ছেন, এত কষ্ট পাচ্ছেন, এত দুঃখ পাচ্ছেন। তো ভগবান যখন এই মানব জাতি কিভাবে চলবেন তার গাইড দিয়েছেন তিনি, মানব জাতিকে কিভাবে চলতে হবে শাস্ত্র দিয়েছেন ভগবান। তাহলে কেন মানুষের শাস্ত্রকে মানতে চাচ্ছেন না? এটার কারণ হচ্ছে তারা নিজেকে ভোক্তা বলে অধিকার দাবি করতেছে, নিজেকে সর্বেশ্বর বলে দাবি করতেছে। আকবর আর বীরবলের কাহিনীতে আমরা দেখতে পারি। তো বীরবলকে আকবর জিজ্ঞাসা করছেন যে যে যাদের বয়স হয়ে যায় তাদের কোনো যৌন বাসনা থাকে না, অর্থাৎ তার নারীর প্রতি আসক্তি থাকে না। তখন বীরবল বলছেন, না মহারাজ, এটা আপনার ভুল সিদ্ধান্ত। একটা ব্যক্তি মৃত্যুর আগ অব্দি সে চিন্তা করে কিভাবে এই জগতে রমণীকে ভোগ করা যায়, অর্থাৎ নারী দেহকে কিভাবে ভাবে উপভোগ করা যায়। এরকম না যে বিবাহ করা যাবে না, যাবে, কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া আছে নারী কোনো ভোগের বস্তু না, নারী হচ্ছে কি সম্মানের বস্তু।
এখানে কি গাইড দিয়েছেন ভগবান? যখন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন তখন আমাদের সঙ্গে সঙ্গে ম্যানুয়াল গাইড দেওয়া হয়েছে, অর্থাৎ ভগবত গীতার জ্ঞান প্রদান করা হয়েছে। আমাদের সৃষ্টির আগের থেকেই বলা হয়েছে, আমাদের শাস্ত্র জ্ঞান দেওয়া হয়েছে। কেন এটা জ্ঞান দেওয়ার হচ্ছে এটাই, জীব কিভাবে, মানুষ কিভাবে এই জগতে সংসার করবে, মানুষ কিভাবে এই জগৎ থেকে তার নিত্য আলায় ভগবত ধামে যেতে পারে, সে গাইডের মাধ্যমে সে জীবনযাপন করলে সে সুখে থাকবে। কিন্তু আমরা দেখতে পারি সে গাইড শুনবে কি? আর এখন সবাই কি উচ্ছৃঙ্খল, কি নারী কি পুরুষ, কাকে সম্মান দেবে, কাকে কে কি করবে, কে কাকে অপহরণ করে মানে ছলা বলা করে ঠকাবে, কে কাকে মেরে কেটে খাবে, এই হচ্ছে মনোবৃত্তি কলিযুগের। আর এটা হওয়ার কারণ হচ্ছে ধর্মকে তারা পরিত্যাগ করেছেন। আর এটা আমরা দেখতে পাচ্ছি পরীক্ষিত মহারাজ যখন তিনি এই কলি যুগ শাসন করছেন তখনই কলি ধর্মের তৃতীয় নাম্বার পাক অব্দি কেটে ফেলে দিয়েছে, শুধু একটা পাকে রেখে দিয়েছে, সেটাও নরবর, মানে কি সত্য, সত্য কথা মানুষ বলে, সত্যকেও মানুষ বলতে ভয় পায়। যদি সত্য বলি তাহলে তো খবর খারাপ আছে। আসলে তো তাই, যারা সত্য বলে তাদেরকে কেউ তো কি করবে না, পৃথিবীতে বেঁচে থাকতে দেবে না, তাকে মেরে ফেলবে। এই জন্য আজকে যে আলোচনা করা হয়েছে সেখানে বলছেন ভগবান বেদ, বেদের কথা বলা হয়েছেন, হে পার্থ, আত্মা চ অবিনাশী, জন্মরহিত, অক্ষয়, তাহলে তিনি কাকে হত্যা করতে পারেন আর তিনি বা কার দ্বারা নিহত হতে পারেন? এটা কি করে সম্ভব? হতে পারে না। এখানে সে কথা বলছেন, আমরা আত্মাকে কখনো হত্যা করতে পারবো না। আরে আত্মা কি এই জগতের মানুষ এটা বুঝবে না সহজে, কারণ একজন সুন্দর কাহিনী আছে দেবরাজ ইন্দ্রের। যখন দেবরাজ ইন্দ্র এই জগৎ স্বর্গ থেকে এই জগতে এসছেন, শুকর দেহ প্রাপ্ত হয়।
তখন স্বর্গের পদ খালি। ব্রহ্মা চিন্তা করলো স্বর্গের পদটা কাকে দেওয়া যায়? স্বর্গের পদ না থাকলে কি হয়? অচল হয়ে যায়, ঠিক যেমন বাংলাদেশের পরিস্থিতি এখন। তখন দেবরাজ ইন্দ্রকে নেওয়ার জন্য ব্রহ্মা স্বয়ং এই জগতে এসেছেন। তো এসে দেখেন স্বর্গের দেবতা ইন্দ্র শুকর এবং শুকুরির সাথে সুন্দর সংসার করতেছে, একসাথে পনেরোটা বাচ্চা, দশটা বাচ্চা। তো দেবরাজ ইন্দ্রকে বলছেন, চলো স্বর্গে চলো আমার সাথে, তোমার পদে দিয়ে বসে দেবো। শুকর তাকাই আছে, শুকর কি বুঝবে স্বর্গের মহিমা? তখন দেবরাজ ইন্দ্র বলছে, না না আমি যাব না, আমি এখানে ভালো আছি, আমি এখানে অনেক সুখে আছি, আমার স্ত্রী পুত্র সব আছে, খাদ্য কত সুন্দর। তখন ব্রহ্মা বলছে, আরে না, তোমার পথ স্বর্গে, এখানে থাকার তোমার জায়গা না। না না, ইন্দ্র বলছে না আমি যাব না। তখন ব্রহ্মা যখন তাকে তার জড়দেহটাকে ছিন্ন করেছেন, তখন দেবরাজ ইন্দ্র সেখান থেকে প্রকট হয়ে বললেন, হায় হায়, আমি কোন দেহে বাস করছি। তখন দেবরাজ ইন্দ্রকে বলছেন, দেখছো এতক্ষণ কোথায় ছিলে তুমি, কি খেয়েছো? ঠিক সেরকমই আমাদের দশা, আমরা ভালো জায়গায় ছিলাম, বাট এই জগতে এসেছি আমাদের কুকর্মের কারণে, আর এসে আমরা এখানে কি খাচ্ছি? বিষটা খাচ্ছি, সবকিছু বিষটা। মাছ খাচ্ছি, মাছ কি খায়? মানুষের বিষটা খায়, খাচ্ছে কি না? আমরা দেখতে পারি একে অপরের খাচ্ছি, সেখান থেকে কি করে আমরা ভালো কিছু আশা করতে পারি? সেখান থেকে কি করে আমরা ভালো কিছু প্রাপ্ত হতে পারি? তা কখনোই সম্ভব না।
Thank you.
এটা হচ্ছে কলিযুগ। কলিযুগের মানুষ ধর্মতত্ত্বকে না জানার ফলে তারা কি হয়েছেন, বিষটাকেই তাদের সর্বস্ব বলে মনে করতেছেন, আর তারা এই জগৎ থেকে এখান থেকে বের হতে চাচ্ছেন না। এটাই হচ্ছে আজকের শিক্ষা।